হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমার ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকের ব্লগটা হচ্ছে একটু পিকনিক নিয়ে হচ্ছে। শীত শীত তো পড়েই গেছে, সবাই পিকনিক যাচ্ছে। আর এটা হচ্ছে আমাদের অফিসের থেকে পিকনিক নিয়ে যাচ্ছিলো। তো এখানে হচ্ছে আমি একদম রেডি টেডি হয়ে একদম প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়ে আছি ট্রেন ধরবো বলে। আর পিকনিকের ভিতরে একটা টাইম টেবিল দিয়েছিল, যেটা 10টার মধ্যেই শুরু হওয়ার কথা ছিল। তো সেই জন্য একটু তাড়াহুড়ো করেই বেরাতে হয়েছে। আর এখানে ট্রেন থেকে নেমে পড়েছি আমরা। এটা হচ্ছে দত্তপুকুর। দত্তপুকুরের একটা গার্ডেনে পিকনিক স্পটটা ভাড়া নিয়েছে, ওখানেই হচ্ছে পিকনিকটা হবে। এর আগে কখনো যাইনি অবশ্য ওখানে। তো চলো দেখা যাক কি হবে না হবে, সবই তোমাদের আস্তে আস্তে জানাবো। তো চলো দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, তো চলে যাচ্ছি হেঁটে হেঁটে দত্তপুকুরের দিকে, স্টেশন থেকে নেমে আর কি পিকনিক স্পটের দিকে, ঠিক আছে। তো হাঁটছি বলতে কি একটুখানি এখান থেকে হেঁটে যাবো, যেহেতু জায়গাটা আমরা চিনি না। এই আমার পেছনে যে আছে, তো আমার ওয়াইফের যে বান্ধবী আছে সুপর্ণা, তো ও হচ্ছে চেনে, ও আমাদেরকে চিনিয়ে নিয়ে যাবে। তো এখান থেকে বললো এখন হাঁটতে থাকো, ঠিক আছে। তো আমরা হাঁটতে থাকছি, এই যে হাঁটতে হাঁটতে ভ্যানে উঠে পড়লাম আমরা। এই পাঁচজন মিলে যাচ্ছি, আমি, আমার বন্ধু, রূপা, রূপার বন্ধু, আর একটা বোন আমার, ঠিক আছে। তো সবাই মিলে এখন যাচ্ছি পিকনিকে। তো চলো দেখতে থাকো, মজা করবো সারাদিন আজকে। এই তো কাজ, আর কি করবো বলো, এই নিয়েই তো লাইফ, বাঁচতে তো হবে আনন্দ করে। তো চলো যেতে থাকি আস্তে আস্তে। তো যেতে যেতে একটা কথা মনে পড়লো, থাক নেমে নি পরে বলছি। আগে আমরা এই নেমে নিলাম, নেমে এখন যে যার ভাড়া বার করছে, ঠিক আছে। 15 টাকা করে সবার এখন ভাগে ভাগে পড়ছে, ঠিক আছে। এই সবাই মিলে এখন টাকা পয়সা বার করছি, এর কাছে ওর কাছে টাকা পয়সা চেয়ে চিনতে। তো যাই হোক, ভাড়াটা যদিও একাই একজন দিয়েছে, পরে তাকে 5 টাকা করে পরে সব দিয়ে দেওয়া হয়েছে যথারীতি, যার যেরকম ইয়ে। তো চলো হাঁটতে থাকো। আর আমার বন্ধু এসছে শান্তিপুর থেকে। আমার বন্ধু বলতে আমার অ্যাকচুয়াল ভাইয়ের মতোই, একদম ছোটোর থেকে আমরা একসাথে বড় হয়েছি। তো আমরা যেখানেই যাই মোটামুটি ধরে নাও একসাথেই যাই, ঠিক আছে, জিগরি একটা যাকে বলে জিগরি। তো পেছনে ওরা সব হেঁটে হেঁটে আসছে, আমি ওদেরকে নিয়ে আসছি। এই যে চলে এসেছি ভেতরে, ভেতরে প্রবেশ করেছি। তো দেখো কি সুন্দর গার্ডেনটা, একদম দারুণ। আমার তো খুব ভালো লেগেছে জায়গাটা। তো রিলসের জন্য, শ্যুটের জন্য মেন, আমি তো মেন রিলসের জন্যই গেছি। যাই হোক, এদিকে তোমার বক্স আছে, ওদিকে তোমার টুকটাক স্টল টল বসেছে। এখনও পুরো, এখন সবে কেউ আসেনি, সবে যখন সকাল 10টা বাজে, এখনও সবাই আসবে আস্তে আস্তে। আমরাই আগে আগে চলে এসেছি। এই ফুল গাছ আছে, কত সুন্দর লাগছে। তো ওই ওর বান্ধবী বলছে যে ভিডিও করবে, ভিডিও করে দিতে হবে, ক্যামেরাম্যান আমি সবার ভিডিও ফিডিও করে দেবো। বাচ্চারাও এসছে, গার্জেন বাচ্চাদের সব নিয়ে এসছে, সবাই এসছে, সবার সঙ্গে পরিচয় হচ্ছে, হাই হ্যালো, এই চেনাশোনার মধ্যে তো হবেই কাজের জায়গায়। তো দেখছিলাম আমরা সে চারিদিকটা ঘুরে যে কী কী স্টল আছে। যে ফুচকা স্টল বসেছে, ওই সাইডে আছে তোমার চিকেন সাটের স্টল আছে। এখনও পুরো ওপেন হয়নি, সব কিছু হবে আস্তে আস্তে, টাইম হোক, 12টা ফারোটার দিকে হবে। এই একজন আবার ফুল গাছে হাত দিচ্ছে, তো ওখান থেকে মাইককে পাশ থেকে অ্যানাউন্স করে বলছে যে ফুল গাছে কেউ হাত দেবেন না, ঠিক আছে। তো এদিকে খুব ফুচকা স্টলের সামনে সব দাঁড়াচ্ছে আস্তে আস্তে দেখছি।
তো চলো সবাই এখন আসছে আস্তে আস্তে, আমার বন্ধু ভিডিও করে নিচ্ছে, ভিডিও করছে মানে ও দেখাচ্ছে আর কি এই জায়গাটায় ও প্রথমবার এসছে। আর এদিকে আবার ও ডেকে ডেকে নিয়ে যাচ্ছে এখন ওদিকে, চলো ভিডিও শ্যুট করে দাও আমাকে, রিলস করে দাও, আমি রিলস বানাবো। সব এখন এখানে বেশিরভাগ সব মেয়েরা যারা ভিডিও করে টুকটাক করে রিলস বানায়, তারা সব রিলস করতেই এসছে আর কি। এই যে বান্ধবী চলে এসছে, ওকে ভিডিও বানিয়ে দিতে হবে এখন, ঠিক আছে। তো চলো খাওয়ার টাইমটা রূপা বলে দিচ্ছে কী কী হয়েছে না হয়েছে।
তো আমরা তো এখন সবাই মিলে খেতে বসে গেছি। আর এখানে দেখো খালি প্লেট দিয়ে আমাদের বসিয়ে রেখে দিয়েছে। সকাল সকাল খেতে অনেকটাই লেট হয়ে গেছিলো, গিয়ে চিল্লামিল্লি করেছে, পর টেবিল টেবিল পাতিয়ে তারপরে খেতে দিয়েছে, না হলে আজকে অনেকটাই দেরি হয়ে যেত। আর খাওয়ার বলতে খাবার টেবিলে বসেই আছি, খাবার দিল তো অনেকক্ষণ পর, তো সেখান থেকে খেয়ে দিয়ে নিয়ে এখন হচ্ছে একটু ঘুরে বেড়াচ্ছি, সারা জায়গাটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর রোদ্দুরটা আজকে এত পরিমাণে উঠেছিল, প্রচণ্ড পরিমাণে, মনে হচ্ছিলো যেন গা পড়ে যাচ্ছে। তো রোদ্দুরের মধ্যে ওখান থেকে হচ্ছে তোমার যেহেতু একটা হচ্ছে মকটেল কাউন্টার বসেছিল, তো ওখান থেকে ট্রাই করে নিচ্ছিলাম যে কোনটা ভালো হয় না হয়। তো আমরা যেটা নিয়েছিলাম সেটা আমাদের অবশ্য সেরকম পছন্দ হয়নি, যার জন্য তোমার ওটা মানে কী আর বলবো, খাওয়ার মধ্যে চেঞ্জ করে নিয়েছিলাম।
চেঞ্জ করে নিয়েছিলাম।
আর এখানে এত পরিমাণে ভিড় ছিল, আর তারপরে এখানে হচ্ছে নাচানাচি হচ্ছিলো, সেগুলো আমি হচ্ছে ভিডিও ক্যাপচার করছিলাম।
না।
ওটাই হচ্ছে আমার কাজ ছিল আজকে সারাদিনে, কোথায় কি হচ্ছে না হচ্ছে খুঁজে খুঁজে দেখার। আর এখানে যে কাকিমাটা নাচছিল না, মানে কি বলবো, উনি একাই হচ্ছে নাচিয়ে মাতিয়ে দিয়েছে সারা জায়গাটা। তো দেখে নাও তোমরা তা নাচের একটু ইয়েটা, মানে আর কেউ করুক না করুক, উনি একাই হচ্ছে ওই জায়গাটাকে নাচিয়ে একদম ভরিয়ে রেখে দিয়েছিল। আর আমরা তো দেখে পুরো মানে কি বলবো, দেখে সবাই মিলে হাসাহাসি করছিলাম যে উনি একাই, আর কেউ থাকুক না থাকুক, উনি একাই একদম নাচে ভরিয়ে রেখেছে জায়গাটাকে। তো চলো এইগুলো নিয়ে ছোটো ছোটো এইগুলো নিয়ে হাসি মজা করতে করতে আস্তে আস্তে হচ্ছে দুপুরের দিকে এগাচ্ছি আমরা। দুপুরে হচ্ছে খাওয়া দাওয়া আছে, সেগুলো রেডি হচ্ছে ওদিকটায়, ওদিকেও একটু হাতে হাতে কাজ করে দিয়েছিলাম। অবশ্য আমাদের সেরকম কাজ করতে হয়নি, কারণ লোক রাখাই ছিল সমস্ত কিছুর জন্য। তবুও মানে কোম্পানিতে পিকনিকে যারা স্টাফ আছে তাদের সঙ্গে তো হাতে মানে ওই দিকটা একটু দেখতে হতো, যার জন্য এই দিকটায় তোমাদের দাদাভাই এদিকটার ভিডিওগুলো করছিল। আর ওরাই মানে এদিকটাই ওর কাছে ফোনটা ছিল বলে ওই এদিকটায় ক্যাপচার করছিল, আমি আর এদিকটায় সেরকম কিছু জানি না যে ওরা এদিকটায় কী করছে না করছে। তো চলো ওর থেকেই জেনে নেওয়া যাক ও এদিকে কী করছে না করছে।
তো আমরা এখন আছি এই গার্ডেনের এই খাওয়ার দিকটায়, মানে দুপুরবেলা হয়ে গেছে, অনেক খিদে খিদে পাচ্ছে সবাই, একটু ভিড়ও হয়েছে অনেকটা, দেখো বুঝতেই পারছো দেখে ভিড়। আর আমরা সবাই দাঁড়িয়ে আছি খাবার দাবার জন্য, যে সবার ওদের হয়ে গেলে আমরা বসবো। আমরা যেহেতু ফোর্থ ব্যাচে বসেছিলাম, ঠিক আছে, তো ওর জন্য এখন সবাই রোদ্দুরটাও ভালো লাগছে, শীতকালের রোদটা হেব্বি লাগে দুপুরবেলা, তার উপর যে ঠান্ডা পড়েছিল আজকে, এমনিতেই অসুবিধা হয়ে যাচ্ছিলো। তো চলো ওখান থেকে একটুখানি এই দিকটা এলাম ঘোরার জন্য, তো দেখি আশেপাশে একটু এদিকে ঘুরে দেখি, ওদিকে সব এখন খেতে লাগুক, পরে আমরা যাচ্ছি, খাওয়া শেষ হয়ে যাক। তো
আমার অবশ্য ফুলগুলো দারুণ লেগেছিল।
এইদিকে আমার ওয়াইফের সঙ্গে কয়েকজন পরিচয় করছে, তো আমার বন্ধু তো খুব খুশি হয়েছে, ঠিক আছে, এইখানে প্রথমবার এসে তাও আমার সঙ্গে এসছে। আর এই যে আরেকটা বন্ধু আমার কৌশিক, ঠিক আছে, আমার খুব ভালো একটা বন্ধু, ও মনে হয় কোথা থেকে ঘুরে টুরে এসে আমাকে বলছে চলো এখানে যাই ওখানে যাই। আর এই যে মকটেল কাউন্টারে আমরা চলে এসেছি, তো আমার যদিও ঠান্ডা খাওয়া বারণ, তবুও এত সবাই জোর করে বলছে ভাই খা ভাই খা, এটা খা সেটা খা, তো আমি খেতে খেতে দুখানা ফ্লেভারই খেয়ে নিয়েছি, ঠিক আছে। ওই যে আমার বন্ধুটা খাচ্ছে, ঠিক আছে, বলছে নির্লজ্জের মতো ও একটা ফ্লেভার খেয়েছে, সেটা হচ্ছে কি ব্লুবেরি না স্ট্রবেরি কী ফ্লেভার আমি জানি না, ওখানে হয়তো ম্যাঙ্গো স্কোয়াশ ফোয়াশ কী সব বলে, ও ফ্রুটি, যাই হোক, হ্যাঁ মনে পড়েছে, ফ্রুটির একটা ও ইয়ে ফ্লেভার খেয়েছে। ও তো ওকে রূপাকে বলছে রূপা একটা খাবে, রূপাকেও এনে দিতে বলেছে। তো আমার এই বন্ধুটা একটা ফ্লেভার নিয়েছে, কী ফ্লেভার বললো আমি ঠিক বুঝতে পারিনি। আর এইখানে এরা দুজন রিলস বানাচ্ছিল, তো আমি বলছিলাম যে ভিডিও ভিডিও করবে, তো চলো আমার সাথে একসঙ্গে ভিডিও করি। তো আমার বন্ধুটাও বলছে চলো চলো, যদিও এটা ওর ক্যামেরা থেকেই তোলা, আমার ক্যামেরাটা তখন, আমার ফোনটা তখন ওর কাছেই ছিল। তো এখন এই বোনটা ভিডিও বানাচ্ছে, বলছে দাদা একটা ক্যামেরা করে একটু করে দে, ধরে দে একটুখানি। আর এও ইয়ে করছে, ভিডিও করছে। তো আমার বন্ধুটা বলছে যে ঠিক আছে তোরা ভিডিও কর, আমি এদিকটা একটু ঘুরে দেখি, ঠিক আছে। আর ও একটুখানি ফুচকা টুচকা খেতে ভালোবাসে, ঠিক আছে, ওকে বলেছি ঠিক আছে তুই ফুচকা স্টলে যা, খেতে যা। ওই ভিডিওটা তোমাদের সঙ্গে করা হয়নি ফুচকার ভিডিওটা। তো যাই হোক, এবার আমি এত কিছুর মধ্যে নিজেকে তুলতেই ভুলে গেছি, ঠিক আছে। সবাইকে দেখছি, আমি ওগুলো বললাম একটুখানি আমাকে একটুখানি তোলো তো, তাও আমার পা তুলেছে, ঠিক আছে, এই যে তুলে দিয়েছে একটু মোটামুটি, জানি না কেমন, আমাকে অতটা হয়তো ভালো লাগছে না, যদিও আমার এই ঠান্ডা লেগেছে, গলায় ব্যথা নিয়ে আমি এখানে এসেছি পিকনিকে। তা সবার মধ্যে মাঝখানে নিজেদের একটু আনন্দটা একটুখানি করলাম, নাচলাম, একটু সবার সঙ্গে একটু গল্প টল্প করলাম, এই আনন্দ, এই খাওয়া দাওয়া করলাম। সবাই দেখি যে যার মতো ব্যস্ত হয়ে আছে, আমার এই বন্ধুটাও ব্যস্ত আছে, ও ব্যস্ত আছে। চলো জেনে নিই এরপরে ওরা কী কী করেছে ওর কাছ থেকে।
আমরা আর কি করেছি, কিছুই করিনি না, জাস্ট আনন্দ মজা হচ্ছে একদিনের জন্য, যেটা মনে থাকবে সব সময়ের জন্য। এবার আস্তে আস্তে দুপুরবেলা খাওয়ার দিকে যাই। খাবারে হচ্ছে দুপুরবেলা ছিল বিরিয়ানি ছিল, চিকেন ছিল, আর চাটনি পাঁপড় মিষ্টি আর আইসক্রিম ছিল। আর এদিকে হচ্ছে তোমার লোক এত পরিমাণে বেশি হয়েছিল আর চেয়ার টেবিল কম হয়ে গেছিলো, যার জন্য একদম লাস্ট বেঞ্চেই বসতে হয়েছে। তারপরেও হচ্ছে আমাদের সেরকম একটা জায়গা ছিল না। তো চলো এবার তো পিকনিক হলো, অনেক মজা হলো, আনন্দ হলো। এবার হচ্ছে আস্তে আস্তে বাড়ির পথের দিকে রওনা দিয়েছি। তো ওখান থেকেই হচ্ছে তোমার টোটো ধরে নিয়েছি প্ল্যাটফর্মে আবার আসার জন্য। ওখান থেকেই ট্রেন ধরে আস্তে আস্তে এবার বাড়ি ফিরবো। তো চলো বন্ধুরা, আমার ব্লগটা দেখার জন্য thank you.